নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে মুখরোচক স্বাদে বাদাম এবং ছোলা দিয়ে কুমড়োর একটি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা রুটি, লুচি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকল প্রিয় দর্শক বন্ধুদের পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এই পদটি সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। মজাদার এবং লোভনীয় এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটি পাকা কুমড়ো নিয়েছি। কুমড়োটা 1.5 কিলো ওজনের। এবার কুমড়োটাকে কেটে নিচ্ছি। প্রথমে মাঝ বরাবর দুখাদি করে নিলাম। এবার ছোট ছোট করে টুকরো করে নেব, তাহলে আমার খোসা ছাড়াতে এবং কাটতে সুবিধা হবে। এইবার ভেতরের আঁটিটাকে ফেলে দিলাম এবং খোসাটাকেও ফেলে দিচ্ছি। আপনারা চাইলে খোসা সমেত কুমড়োর তরকারিও করতে পারেন। এই রকম পিস করে কেটে নিচ্ছি। আলুটাকেও ঠিক একই মাপের কাটবো। আলু আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করব। কুমড়ো কাটতে কম বেশি প্রায় সকলেই পারেন, কিন্তু নতুন রাঁধুনিদের জন্য কুমড়ো কাটার ভিডিওটিও শেয়ার করলাম। রান্নার জন্য আমার কুমড়ো, আলু সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার কড়াতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি কিছুটা বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা আলাদা পাত্রে এটা তুলে নিচ্ছি। এইবার ওই তেলের সাথে আর কিছুটা তেল অ্যাড করেছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর তেজপাতা। 30 সেকেন্ড সময় মতো ভেজে নিলাম। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলু এবং কুমড়ো দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ভেজানো ছোলা। এবার সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সব কিছুকে কষিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিট মতো কষিয়েছি। এই কুমড়োটা খুবই নরম, এটাই আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না। এইবার ঢেকে দিয়ে 20 মিনিটের জন্য আঁচটাকে একেবারে কমিয়ে দিচ্ছি।
এই আঁচেই সেদ্ধ হয়ে যাবে। 20 মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আলু এবং কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বাদাম ভাজা। কিছুটা বাদাম আমি রান্না হয়ে যাওয়ার পরে ওপর থেকে ছড়িয়ে দেব। এইবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন সেই অনুযায়ী চিনি ব্যবহার করবেন। সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমি 3 মিনিটের জন্য আবারও ঢেকে দিচ্ছি। 3 মিনিট পর ফিরে আসছি। 3 মিনিট পর ফিরে এসেছি। এইবার ঢাকনাটা খুলে আমি আরেকবার নাড়াচাড়া করে দিলাম। তৈরি হয়ে গেছে লোভনীয় এবং মজাদার স্বাদে ছোলা বাদাম দিয়ে কুমড়োর ছক্কা। গার্নিশের জন্য ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কয়েকটা ভাজা বাদাম। আর এগুলো খাবার সময় মুখে পড়লেও খুবই ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।